ষোলোই ডিসেম্বর আমাদের আবেগের বিজয় দিবস, কিন্তু এই দিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা করলেন তাতে স্তম্ভিত পুরো সোশ্যাল মিডিয়া। তিরিশ লক্ষ শহীদের রক্ত স্নাত বাংলাদেশ নামটাই বেমালুম ভুলে গেছেন তিনি। মোদির পোস্টে নিজের দেশের গুণগান থাকলেও কেন নেই আমাদের দেশের নাম? ঘটনাটি কি নিছক ভুল নাকি ইচ্ছাকৃত? ঘটনাটি ঘটেছে ষোলোই ডিসেম্বরের সকালেই। বিজয় দিবস উপলক্ষে নরেন্দ্র মোদী ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেছেন, এটি ভারতের ঐতিহাসিক বিজয়। তিনি ভারতীয় সেনাদের সাহসিকতার প্রশংসা করলেন, তাদের আত্মত্যাগের কথাও বললেন, কিন্তু পুরো স্ট্যাটাসের কোথাও একবারের জন্য বাংলাদেশ শব্দটা উচ্চারণ করলেন না। যেন উনিশশো একাত্তরের যুদ্ধটা শুধুমাত্র ভারত আর পাকিস্তানের মধ্যেই হয়েছিল, আর বাংলাদেশ ছিল কেবলই মাত্র নীরব দর্শক। মোদি যখন বাংলাদেশকে ইগনোর করলেন, ঠিক তখনই ভারতীয় সেনাবাহিনী সামনে আনলো এক ধামাকা তথ্য। প্রধানমন্ত্রীর উল্টো পথে হেঁটে ভারতীয় সেনাবাহিনী স্পষ্ট জানালো, এই বিজয় একা তাদের নয়, তারা স্যালুট জানালো বাংলাদেশের মুক্তি বাহিনীকে। তাদের পোস্টে পরিষ্কার লেখা, মুক্তিযোদ্ধা এবং ভারতীয় সেনাদের কাঁধে কাঁধ মেলানোর যুদ্ধই দক্ষিণ এশিয়ার ম্যাপ বদলে দিয়েছে এবং জন্ম দিয়েছে নতুন রাষ্ট্র বাংলাদেশের। চিন্তা করে দেখুন, খোদ প্রধানমন্ত্রী যেখানে ক্রেডিট নিচ্ছে একাই, সেখানে তার নিজের দেশের সেনাবাহিনী স্বীকার করছে মুক্তিযোদ্ধারা ছাড়া এই বিজয় অসম্ভব ছিল। তবে কি মোদি রাজনৈতিক কারণে ইচ্ছা করেই বাংলাদেশের নাম এড়িয়ে গেলেন, নাকি এর পেছনে আছে অন্য কোনো সমীকরণ?